সম্মানিত দর্শক, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটা পুঁইশাক গাছ। এই গাছটি আমার ওয়াইফ সে নিজের হাতে লাগিয়েছিল গত 1-1.5 মাস আগে। সো এখন এই গাছটি খুব সুন্দরভাবে পরিপাটিভাবে দাঁড়িয়ে আছে আমাদের বারান্দায়, বেলকনিতে। আমাদের বাসায় যে বারান্দা আছে সেটাতে শুধুই একটা গাছই লাগানো হয়েছিল, খুব সুন্দরভাবে এখন আছে। সো আজকে সে এটা থেকে যে পাতা ড্যামগুলো ছিল, যে কচি ড্যামগুলো ছিল, আগাগুলো ছিল, সেগুলো পেরেছে, পেরে রান্না করবে। সেই কারণে খুব ভালো লাগলো, নিজের হাতে লাগানো গাছ তার, সে আবার রান্নাও করবে। অবশ্যই নিজের কিছু খেতে ভালোই লাগে। আমরা তো সবসময় বাজার থেকে কিনে আনি, আর শহরের মধ্যে তো কৃষি কেউই করতে পারে না। টুকটাক বারান্দার মধ্যে আপনারা যারাই পারেন মরিচের গাছ, পুঁই শাক হোক, এমন আইটেমগুলো লাগাতে পারেন। অবশ্যই কিছু একটা করলে নিজেরও ভালো লাগবে, মনে একটা আনন্দ পাবেন। যখন গাছটা ফল দিবে তখন তো বিশাল একটা আনন্দ হবে। যাই হোক, যারা ভিডিওটি দেখছেন গাছটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অল্প সময়ের মধ্যেই খুব বড় হয়ে গেছে গাছটি। জাস্ট ড্যাম লাগানো হয়েছিল। আর আমরা যদি সবাই যদি টুকটাক কিছু একটা লাগানোর চেষ্টা করি, তাহলে দ্রব্যমূল্য যেই সবজির বাজারগুলো খুবই কম থাকবে অবশ্যই, যদি সবাই কিছু কিছু লাগানোর চেষ্টা করি। আমরা তো শহরে পারি না, আমাদের গ্রামের বাড়িতে অবশ্যই আমরা লাগাই।